Good evening সবাইকে, শুভ দীপাবলির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ পুরুলিয়া শহরের বিভিন্ন কালী মন্দিরগুলি আপনাদের দেখাবো এবং শহরের এলইডি লাইটের বাহার আপনাদের দেখাবো। আপনারা সবাই সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন।
দীপাবলির প্রদীপ ও লাইট মানেই আলোয় ভরে ওঠা আনন্দের উৎসব। প্রদীপের আলো মানে অন্ধকারের উপর আলোর বিজয়। আর রঙিন লাইটগুলো সাজিয়ে তোলে ঘর, বারান্দা, রাস্তাঘাট, যেন পুরো পৃথিবীটা একেবারে আনন্দে ঝলমল করে ওঠে। এ হচ্ছে আমার বাড়ির লাইটিং, আপনারা দেখুন। এখন আমি এসে পৌঁছেছি দুলমি শিব মন্দির গলি কালীপূজা মণ্ডপে। দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম নডিহা বারোয়ারি কালী মন্দির প্রাঙ্গণে। জেলখানা মোড় কালী মন্দির। এখন আমরা রয়েছি এমএসসি গ্রাউন্ডের ঠিক বিপরীত দিকে যে কালী মন্দিরটি, সেখানে। এখন আমরা পৌঁছে গেছি চকবাজার কালী মন্দিরের সামনে। এখানে প্রচণ্ড ভিড় রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ভিড়। সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য। দেখুন ভিড়টা, দেখুন প্রচণ্ড ভিড় রয়েছে। জয় মা কালী, সবার মঙ্গল করুন এবং সবাইকে সুস্থ রাখুন ও ভালো রাখুন।
আজকের মতো কালীপূজা পরিক্রমা কমপ্লিট। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ। শুভরাত্রি।